3 জুলাই 32,000 মামলাটি দুপুর 2টোর সময় ফিক্সড ম্যাটার হিসাবে আছে, অর্থাৎ অ্যাসাইন ম্যাটার হিসাবে। আজকে বক্তব্য রাখবেন আগের দিন যিনি বক্তব্য রেখেছিলেন শিক্ষক শিক্ষিকাদের এক আইনজীবী senior advocate Manindra Mitra sir. Manindra Mitra sir আজকেও কিন্তু প্রায় 1 ঘন্টা মতো সময় নেবেন বলে বলেছেন এবং তারপর অন্য আইনজীবী বক্তব্য রাখার একটা ব্যাপার আছে। তো যেটা শোনা যাচ্ছে সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকতে পারেন। তো এক্ষেত্রে কোন দিকে যায় মামলাটি সেটা সময় এলে বোঝা যাবে। তো অনারেবল ডিভিশন বেঞ্চে এই মামলাটি আজকে শুনানির জন্য আছে। এর সাথে আইএ ফাইল বা অনেক can file যুক্ত আছে। প্রায় এখনো পর্যন্ত 90টার মতো can file হয়েছে এবং সবগুলো অ্যাকসেপ্ট হয়নি, যদিও পেন্ডিং আছে, তো সেটা আলাদা ব্যাপার। তো এখন দেখার বিষয় কি ব্যাপারটা উঠে আসে। তো পুরো ব্যাপারটা আপনারা জানতে চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের এই পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করে রাখুন এবং দেখার পর শেয়ার করে দেবেন। একটা গুরুত্বপূর্ণ ব্যাপার জানিয়ে রাখি, লাইভ স্ট্রিমিং এবং তার সাথে যে আজকে শুনানি বিস্তারিত ব্যাখ্যা, শুনানিতে কি হলো তার সাথে অর্ডার কপি সহ ব্যাখ্যা, সমস্ত রকম আপডেটগুলো আমাদের এই চ্যানেল বা পেজে চলে আসবে। ধন্যবাদ।